সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিও। তো গাইস, স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে একটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে খুবই একটি চমৎকার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি লক্ষ্য করবেন।
এই মাগুর মাছটির সাইজ হচ্ছে চারশো পিসে এক কেজি এবং আমাদের এখানে কিন্তু সকল প্রকার সাইজের মাছ রয়েছে কিন্তু গাইস,
যেমন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চি সাইজের মাছও কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনারা চাইলে যে যেরকম সাইজের মাছ সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই মাছগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো গাইস, দেখতেই পারছেন আমরা এই মাগুর মাছের পোনাগুলি কিন্তু এক জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে এবং গুনে গুনে এটি
প্রস্তুত চলতেছে। এটি কিন্তু আমরা অক্সিজেন ড্রামে করে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এই মাছগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।